আজ 8 তারিখ, আপনারা দেখুন রোজ শনিবার মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন রুই মাছ, একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 300 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকে মাছ কম, যার কারণে কেজি প্রতি মাছের দাম 20 থেকে 30 টাকা বৃদ্ধি। ভিউয়ার্স, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, 20 টাকা কেজি পাবদা মাছ 340 টাকা কেজি বেচা কেনা হচ্ছে, 340 টাকা কেজি। গাইস, 20 টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে সিলভার মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে ওয়াবদার বাজারে। আজকে মাছের দাম কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, এখানে গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। ওয়াবদার বাজারে 5 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, সব ধরনের মাছ এখানে সরবরাহ করা হয়। গাইস, মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। একটা ব্রিকেটের ওজন 5 কেজি, 205 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি 205 টাকা কেজি। গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। 5 কেজি ওজনের কাতল মাছ 420 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের ব্রিকেট মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে সব ধরনের মাছ রপ্তানি করা হয়। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, এখানে সব ধরনের মাছ উৎপাদন করা হয়। আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও রুই মাছ, কাতল মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
মারা, ওটা মারা, ওটা মারা।
5টাই কেজি তেলাপিয়া মাছ 130 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে 5টাই কেজি। ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 1 কেজি 800 গ্রাম, 700 গ্রাম, বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে 5 কেজি ওজনের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। এখানে কেজি কেজি রুই মাছ আজকের বাজারে 260 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছের ওজন 1 কেজি, 260 টাকা কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে আপনাদের। পরবর্তীতে অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। 800 গ্রাম ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আপনাদের আজকে ওয়াবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। কাতল মাছ, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করে। এখানে রুই মাছ, কাতল মাছ, ব্লাড কাপ মাছ, সব প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।